বাংলা আবাস যোজনা প্রকল্পে কাটমানি নিতে প্রতিবাদ করায় তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্যকে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল দলের কর্মীর বিরুদ্ধে। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। সূত্রের খবর, চোপড়া ব্লকের ভৈশপিটা গ্রামে আইনুল হক নামে তৃণমূল কংগ্রেস কর্মী এলাকায় গিয়ে আবাস যোজনা প্রকল্পে সুবিধাভোগীদের কাছে কাটমানির টাকা দাবি করেন। এক উপভোক্তা হপ্তিয়াগছ গ্রাম পঞ্চায়েতের ভৈশপিটা গ্রামের পঞ্চায়েত সদস্য হাসান আলীর কাছে লিখিতভাবে নালিশ করেন। বৃহস্পতিবার দুপুরে ভৈশপিটা দিয়ে চার চাকার গাড়িতে যাচ্ছিলেন আইনুল হক। তার গাড়ি দাঁড় করিয়ে ঘটনার প্রতিবাদ করেন। হাসান আলী কাটমানির প্রতিবাদ করতে আইনুল হক তার ওপর চড়াও হন বলে অভিযোগ। তার মারে হাসান আলী মাথা ফেটে যায়। আহত পঞ্চায়েত সদস্য হাসান আলীকে প্রথমে দলুয়া স্বাস্থ্যকেন্দ্র এবং পরে তাকে ইসলামপুর মহকুমা হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। স্থানীয় গ্রামবাসীরা আইনুল হকের এই ভূমিকার প্রতিবাদ জানান। চোপড়া থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আইনুল হককে গ্রেপ্তার করেছে। হাসান আলীর অভিযোগ, 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে দল আইনুল হককে বাদ দিয়ে তাকে দল টিকিট দেওয়াতে ক্ষুব্ধ ছিলেন। সেই ক্ষোভের আজ বহির্প্রকাশ ঘটল। ঘটনা প্রসঙ্গে কি বলছেন আহত পঞ্চায়েত সদস্য, শুনুন।
কিছুদিন আগে বাংলা আবাস যোজনার টাকা ঢুকেছে কিছু কিছু বেনিফিশিয়ারি আন্ডারে। তো আমি বলে দিয়েছি বেনিফিশিয়ারিদের, আমাদের দিদি থেকে মানা আছে যে কেউ বাংলা আবাস যোজনার টাকা যাতে কেউ কোনো নেতা বা কেউ মেম্বার না নেয়। তো আমি সবাইকে বলেছি কাউকে টাকা দিবা না। তো এই আইনুল হক নামে একজন ওখানে আমাদের ও জবরদস্তি লোকগুলাকে গিয়ে ধমকাচ্ছে, টাকা দাও টাকা দাও, নাহলে সেখান থেকে বন্ধ করে দেবো, নাহলে তোমাকে মেরে দেবো। লোকগুলাকে ধমকাচ্ছে আর কি, দু একটা লোককে। তো একটা লোক কালকে আসে আমাকে এই একটা লিখিত অভিযোগ দিয়ে গেছিলো এটা আর কি। এই লিখিত অভিযোগটা একজন দিয়ে গেছিলো যে আমাকে ধমকাচ্ছে, টাকা চাচ্ছে। আমি তখন আজকে ওকে বললাম, রাস্তায় যাচ্ছিলো গাড়িটা নিয়ে, আমি দামালাম, এই ভাই তুই কেন লোকের কাছে টাকা চাচ্ছিস? দল থেকে মানা আছে টাকা তোলা, দিদির থেকে মানা আছে টাকা তোলা, তুমি কেন টাকা তুলছো? ওইটা কথা শুনে ও একদম আমার উপরে পুরো টর্চার, একবারে একটা গাড়ির চাবি নিয়ে দিয়ে কানে পুরো গুঁতা মারছে, আর রড দিয়ে মাথা ফাটিয়ে দিল, পাথর দিয়ে মাথা ফাটিয়ে দিল। আমি একা কি অসহায় কী করবো? লাস্টে আমার ভাইগুলো আসলো, ওরা আমার হ্যাঁ, আমি ভোজপিটা মোড়ের মেম্বার, ভোজপিটা বুথের মেম্বার আমি।
আপনি কি মেম্বার ওখানকার? তৃণমূলের মেম্বার?
হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের মেম্বার আমি।
আর আইনুল হক, ওই যে আইনুল আছে, ও কোন পদে আছে?
ও আমাদের কোনো পদে নাই, দলে শুধু এমনি বেড়ায় আর কি, ও শুধু গুন্ডামি করে বেড়ায়। হ্যাঁ, লোকগুলোকে ধমকায় চমকায়। আমি বলি যে আমার সংসদে সবার আমি কাজ করি ভালো মতো, যাহাতে লোকের কাজ ভালো মতো না। আমি যখন মেম্বার হচ্ছিলাম আর তখনই ও থেকে আমার পিছনে লেগে আছে, ওকে ও মেম্বার হতে চাচ্ছিলো, তো ছেলেটা ভালো না বলে ওকে দল টিকিট দেয়নি, আমাকে টিকিট দিয়েছে। তো লাস্টে ওই তখন থেকে আমার পিছনে লেগে আছে। আমি মানুষের কাজ করতে যখন যাই ও বাধা দেয়।
বলছি আপনি মানে ওই ইন্দিরা আবাস, বাংলা আবাসে যে টাকা ঢুকেছে, টাকা যে যাচ্ছিল তাতে বাধা দিয়েছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, তাতে বাধা দিয়েছি যে টাকা নিবা না, কারোর কাছে টাকা নিবা না, লোকগুলো ঘরগুলো করুক, হ্যাঁ ভালো করে গরিব লোকগুলো ঘর করুক, কারো কাছে টাকা নিবা না তুমি। ও আমি বাধা দিতে গেছি, তারপরে আমার উপরে আক্রমণ।
আপনার নাম?
আমার নাম হাসান আলী, হসপিটাল মোড়ের আমি হসপিটাল এসএসসি 18 নম্বরের মেম্বার, হাফিজাগঞ্জ অঞ্চল।
এই বিষয়ে কি থানায় অভিযোগ জানাবেন আপনি?
হ্যাঁ, অবশ্যই অভিযোগ করব। আমরা তো মাথা ফাটিয়ে দিয়েছে, কান ফাটিয়ে দিয়েছে।
দলকে জানিয়েছেন আপনি?
দলকে আমি ফোন করে সকালে জানিয়েছিলাম ব্যাপারটা, ওনারা বলছিল পরে ব্যাপারটা নিয়ে বসবো। বসার আগে ও আমাকে এইভাবে আমার উপরে আক্রমণ করে নিল। আইন
মানে এই ঘটনা ঘটার আগে আপনি দলকে জানিয়েছিলেন যে
ঘটনা ঘটার আগে সকালে বলেছিলাম এরকম একটা গন্ডগোল বোঝা যাচ্ছে আমার এখানে। তো লাস্টে দল আমাকে বললো ঠিক আছে এটা নিয়ে পরে বসবো।
টাকা তোলার ব্যাপারে বলছিলেন?
টাকা তোলার ব্যাপারে বলছিলাম যে এরকম টাকা তোলাতুলি হচ্ছে, ওনারা বলছে ঠিক আছে এটার ব্যাপারে এটা নিশ্চয় ওর বিরুদ্ধে আমরা কড়া ব্যবস্থা নেবো। দল কড়া ব্যবস্থা নিতে চাইছিলো, কিন্তু আসে ও আমার উপরে দুপুরবেলা আক্রমণ করে নিল হট করে।
চোপড়ায় কাটমানি চাওয়া নিত্যদিনের ঘটনা। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প থেকে লক্ষ লক্ষ টাকা কাটমানি নিয়েছিলেন খোদ প্রধান। সেই কাটমানির একাংশ ফেরত দিতেও হয়েছিল। ফলে কাটমানির প্রতিবাদ করলে মস্ত্র ছাড়া আর কি জুটতে পারে। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধি report, Times 14 Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे।
शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
85 বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরের মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে 15% ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে 150 টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর 100% পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর 20% ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন 26শে ডিসেম্বর 2024 থেকে 5ই জানুয়ারি 2025 পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco gold and diamonds.